ক্যান্সার প্রতিরোধের জন্য যেমন লাইফস্টাইল, তারপরে যেগুলো ঝুঁকিপূর্ণ যেমন রেডিয়েশন থেকে দূরে থাকা, এনভায়রনমেন্টাল পলিউশন সেগুলোর থেকে দূরে থাকা, খাবার দাবারের সুষম খাবার পরিমাণ মতো খাওয়া। তাছাড়া যেমন ক্যান্সার, আর্সেনিক বা বিভিন্ন ইয়াতে ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে সেই ধরনের ইন্ডাস্ট্রি তাদের health চেক আপ করা, রেগুলার চেক আপ করা, যে এই যে রাসায়নিক দ্রব্যের ইফেক্টের জন্য তার কোনো ক্যান্সার বা এই ধরনের কোনো সমস্যা আছে কিনা, health চেক আপ, এটাকে বলে অকুপেশনাল health চেক আপ। অর্থাৎ যারা ইন্ডাস্ট্রিতে কাজ করে সেই সব ইন্ডাস্ট্রিতে ওই কেমিক্যালসের প্রভাবেও কিছু কিছু ক্যান্সার হয়ে থাকে। তাছাড়া ফলমূল, শাকসবজি খাওয়ার দিকে মনোযোগী হতে হবে। এভাবেই আমরা যদি আমাদের নিজের স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হই, not only cancer, সব রোগ থেকেই মানে প্রতিরোধ করা যাবে, কোনো ইনফেকশাস ডিজিজও প্রতিরোধ করা যাবে।